আপনি 100 পিস নিলে অনেক
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
গুলিস্তান, এটা গুলিস্তান।
গুলিস্তান থেকে বাইতুল মুকাররম মসজিদ পর্যন্ত হেঁটে হেঁটে যাব এবং আশেপাশে যা কিছু আছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। আমার পিছনে যে মার্কেটটা দেখতেছেন, মার্কেটটা মূলত গুলিস্তান শপিং কমপ্লেক্স। এখানে বেশিরভাগ হোলসেল জিনিসপত্র বিক্রি হয়।
যে রোদে মনে হইতেছে মাথা থেকে হাফ কেজি ঘাম পড়ছে।
আজকে বাইরের যে তাপমাত্রা, এই তাপমাত্রা অনুসারে বাইরে সকল প্রকার রাস্তাঘাট, গাড়ি সবই অনেক গরম হয়ে গেছে, মানুষ সহ। আর ঢাকাতে যেহেতু অনেক যানবাহন চলাফেরা করে, অনেক মানুষজন যাতায়াত করে, সেজন্য নর্মালের তুলনায় তাপমাত্রা সবসময় বেশি থাকে। এই বেশি তাপমাত্রায় চলাফেরা করা, বিশেষ করে হেঁটে চলাফেরা করা খুবই কষ্টকর। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। আর গুলিস্তান আমরা ছোট থেকেই জানি বা সবাই জানি যে গুলিস্তান জায়গাটা অনেক পুরনো এবং কি অনেক মানুষজন বা অনেক ব্যবসা প্রতিষ্ঠান, অনেক হোলসেল মার্কেট সব কিছুই এখানে আছে। আর এখানে সবগুলা মার্কেটই অল্প দামে এবং কি ভালো কোয়ালিটির কাপড় চোপড় বা আনুষঙ্গিক যে কোনো কিছু আপনি এখান থেকে নিতে পারেন বা এখানে পাওয়া যায়। বিশেষ করে গুলিস্তান এলাকাটা যেমন ব্যবসা বান্ধব, মানুষজনের আনাগোনা, ঠিক তেমনই চোর বাটপার প্রতারক চক্রের অভাব নেই এখানে। যাই হোক, আমরা এখন যাচ্ছি বাইতুল মোকাররমের দিকে। বাইতুল মোকাররমে যাব ইনশাল্লাহ, যদি সম্ভব হয়। এখন 1টা বাজে, তো নামাজটা পড়ব। তো ওকে, আমি এখন যেখানে ঢুকলাম এটা গুলিস্তানের পাশে মার্কেটের নিচে ভ্যান প্লাজা যেটাকে বলি আমরা বাংলা ভাষায়। হ্যাঁ, ভ্যানের উপরে আপনার কাপড় চোপড়, তারপর গেঞ্জি, জুতা, স্যান্ডেল সবই বিক্রি করে। যে দেখতেছেন সাজানো আছে। আর এইখানে জিনিসগুলোর দাম খুবই কম, খুবই কম মার্কেটের তুলনায়। এই জায়গাগুলোর কাপড় চোপড় বা যে সকল জিনিসপত্র আছে সব কিছুরই দাম অনেক কম তুলনামূলক মার্কেটের চাইতে। তো যারা নিম্নবিত্তের মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা সাধারণত এখান থেকে কেনাকাটা করে। আর এখানকার কাপড় চোপড়ের বা পণ্যের কোয়ালিটি অনেক ভালো। প্রত্যেকটা শার্টের দাম মাত্র 100 টাকা। এখানে অনেকেই দেখে দেখে খুঁজে খুঁজে তাদের পছন্দেরটা নিচ্ছে। 100 টাকার মাধ্যমে একটা শার্ট পাওয়া যাচ্ছে। তো এরকম অনেক কিছুই আছে যেখানে আপনি অনেক অল্প টাকায় এখানে জিনিসপত্র কিনতে পারেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এখান থেকে বাইতুল মোকাররম যাইতে 1-2 মিনিটের রাস্তা। বাইতুল মোকাররমের দিকে যাব আমরা। আর নেক্সট আরেকটা ভিডিও আসবে, যে ভিডিওতে বাইতুল মোকাররমের ভিতরে যারা না দেখছেন, বাইতুল মোকাররম সম্পর্কে জানছেন অথচ দেখেননি, তারা সেই ভিডিওতে দেখতে পারবে। সাথেই থাকুন, আসবো নেক্সট ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।